ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকের ভিতরে গণেশ থাকে না, নারায়ণ থাকে না, হিন্দু থাকে না, খ্রিস্টান থাকে না, ইহুদি থাকে না। এই ডাকের ভিতরে শুধু থাকে ইমানদার। এখন আমরা এখানে যারা আছি সবাই ইমানদার দাবি করি না করি না? করি। একসঙ্গে সবাই দুই হাত দেখান, কারা কারা করি। একটু জোরে আল্লাহরে ডাক দিবেন, লিল্লাহে তাকবীর। আর একটু আওয়াজ হবে, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমরা সবাই ইমানদার হাত দেখালাম। আমি বক্তা, আমিও দেখাইছি, আপনারা শ্রোতা আপনারাও দেখাইছেন, কিন্তু সবাই কি আসল ইমানদার? এর ভিতরে ডুপ্লিকেট আছে না নাই? আজকে যাচাই করব যে বক্তাই ডুপ্লিকেট না শ্রোতারা ডুপ্লিকেট। যাচাই কি করব? আল্লাহর কোরআন দিয়ে যাচাই হবে। আল্লাহ যেমন সকলের জন্য রব, নবী তেমন সকলের জন্য রহমত, কোরআন তেমন সকলের জন্য হিদায়াত। সুবহানাল্লাহ। এই জন্য তিনটি জায়গায় কোনো দলাদলি করার সুযোগ নাই। একটা হলো আল্লাহর ব্যাপারে আমরা এক, দুই নাম্বার নবীর ব্যাপারে আমরা এক, তিন নাম্বার কোরআন সুন্নাহর ব্যাপারে আমরা এক। অতএব সেই কোরআন থেকে কথা হবে, নবীর হাদিস থেকে কথা হবে, আল্লাহ রসুলের কথা হবে। আর এই কথা বলার কারণে যদি আপনার ঘাড়ের উপরে পড়ে, পিঠের উপরে পড়ে, মাথার উপরে পড়ে, এটা দেখার সময় আমার নাই। কিছু মানুষ বলে ঠিক, বাকিগুলো চুপচাপ। তার মানে কি ঘাড়ের উপর পড়লে চলে যাবেন? হ্যাঁ, এই রুগী রুগী যদি অসুস্থ হয়, এখন মনে করুন অপারেশন করা হবে, এখন অপারেশন করতে গেলে বেদনা হবে না হবে না? হ্যাঁ, এখন আপনি যদি কোন না বেদনা হচ্ছে অপারেশন করা যাবে না, ডাক্তার কি আপনার কথা শুনবে? না। ওরে মা গেছি এ কথা বলার পরও কামসারা। এই জন্য কষ্ট হলেও আল্লাহর কোরআন আমাদের শুনতেই হবে, ঠিক কিনা? তাহলে এবার শুরু করি, আমরা আসল মোমেন কারা, ডুপ্লিকেট কারা? আল্লাহ বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিন, এরাই হচ্ছে সত্যিকারের মুমিন, এরাই হচ্ছে প্রকৃত মুমিন। ইযা যুকিরাল্লাহ, ওই প্রকৃত মুমিনের সামনে যখন আল্লাহ পাকের বড়ত্বর কথা বর্ণনা করা হয়, আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন যখন আল্লাহর কথা শোনে, আল্লাহর বড়ত্বর কথা শোনে, আমি আল্লাহ তাদেরকে যে অন্তর দিয়েছি, কলব দিয়েছি, এই অন্তরখানা আমি আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। জোরে বলেন, কার ভয়ে কেঁপে ওঠে? এখন আমি আপনাদের সামনে আল্লাহর বড়ত্বর কথা বর্ণনা করছি, আল্লাহ পাকের নাম আমরা সবাই উচ্চারণ করছি। একটু বোঝার বিষয়, আল্লাহর নাম শুনলে প্রকৃত মোমেনের কলব কেঁপে উঠবে। সত্যিকারের কথা বলেন, আমাদের কি কেঁপে ওঠে? ভালো করে বলেন, ওঠে? আমাদের রবের ভয়ে অন্তর কাঁপে না, আমাদের র‍্যাবের ভয়ে অন্তর কাঁপে। ও মুসলমান, ভালো করে বোঝেন, আমি আপনি যদি প্রকৃত মোমেন হতে চাই, আমি আপনি যদি সত্যিকারের মোমেন হতে চাই, তাহলে এই কলবের ভিতরে র‍্যাবের ভয় থাকবে না রবের ভয় থাকবে? অথচ আমরা আমাদের অন্তরটাকে দুনিয়ার সর্বপ্রকার ভয় দিয়ে এমন ভাবে ভরে ফেলেছি, আল্লাহর ভয় আমার আপনার অন্তরের ভিতরে থাকবে এতটুকুন জায়গা আমরা অনেকে ফাঁকা রাখি নাই। এটা কি? এইটা মনে করেন একটা চায়ের কাপ, এই কাপের ভিতরে যদি পানি দিয়ে ভরে দেওয়া হয়, এরপরে যদি আবার পানি দেওয়া হয়, আমরা জানি এই কাপের ভিতরে পানি দাঁড়াবে না, সব উপর দিয়ে সাপ্লাই হবে। একটু জোরে বলেন। ঠিক তদরূপ আমার আপনার যে অন্তর নামের অন্তর নামক কাপ আছে, গিলাস আছে, এই অন্তর নামক গ্লাসের ভিতরে চোরের ভয়, ডাকাতের ভয়, এমপির ভয়, মন্ত্রীর ভয়, কথা বলে না কেন, নেতার ভয়, নেত্রীর ভয়, সব কিছুর ভয় দিয়ে এমন ভাবে ভরে ফেলেছি। আল্লাহর ভয় আমার আপনার অন্তরের ভিতরে থাকবে এতটুকুন জায়গা আমরা অনেকে ফাঁকা রাখি নাই। অথচ বাবা, সত্যিকারের মোমেন তো আমাদের হতে হবে। আর সত্যিকারের মোমেন হওয়ার জন্য এই অন্তর থেকে দুনিয়ার সব ভয় বের করে দিয়া একমাত্র মালিকের ভয়ের জায়গা করে দিতে হবে। দুনিয়ার সব মখলুকের ভয়, সৃষ্টির ভয় আমাদের অন্তর থেকে যদি বের করে দিতে পারি, একমাত্র রবের ভয়ের জায়গা করে দিতে পারি। রব কোরআনের মাধ্যমে ঘোষণা করলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। রব জানায়া দিলেন, যারা আমি রবকে ভয় করবে, আমি ঘোষণা করে দিলাম তাদেরকে জান্নাতে ঢুকায়া দেব। একটু মহব্বত করে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, ও ইমানদার ভাই ও বাবাজিরা, ওই আল্লাহর ভয় আমার আপনার অন্তরের ভিতরে থাকুক, এটা কি আমরা চাই? আল্লাহর ভয় যদি আমার আপনার অন্তরের ভিতরে ঢুকাতে হয়, অবশ্যই আল্লাহর পরিচয় আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহর পরিচয় কেমনে জানবেন? আল্লাহ পাকের নিরানব্বইটি নাম আছে, অথচ এর থেকে অনেক বেশি নাম আমার আল্লাহর আছে। ও মুসলমান, সেই নিরানব্বইটি নামের কথা আপনাদের অনেকের মুখস্থ। আল্লাহর কতগুলো নাম? নিরানব্বইটি নাম সবাই জানেন। সেই নিরানব্বইটি নামের ভিতরে সর্বপ্রথম যেই নামটি আছে, বলেন তো সেই নামটি কি নাম? মুখ খুলে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ। ওই আল্লাহ শব্দের ভিতরে যতগুলো হরফ আছে, প্রত্যেকটা হরফের ভিতরে আল্লাহর পরিচয় আছে। মুসলমান ইমানদারেরা, আমি এক একটা হরফ দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই। কথাগুলো বুঝতে কষ্ট হয়, খারাপ লাগে না বাবা? আমি আমার থেকে কিচ্ছু বলবো না।
আল্লাহ শব্দের শুরুতে যে হরফটি আছে এই হরফের নাম আলিফ। হরফের নাম কি? সবাই বলেন। এই যে আপনি একটা হরফের নাম বললেন, একটা হরফের নাম বলার সাথে সাথে আমার আপনার আমল নামায় দশটা নেকি জমা হয়ে গেছে। ও মুসলমান, এই আলিফ শব্দ দিয়ে আল্লাহ তার পরিচয় দিচ্ছেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কেউ রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কেউ হায়াত দাতা নাই, আল্লাহ ছাড়া কেউ মউত দাতা নাই, আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ মারতে পারে না। সব কিছুর মালিক যিনি, জোরে বলেন তিনি কে? আল্লাহ। ভয় যদি করো সেই মালিককে ভয় করো, যেই মালিক ছাড়া তোমার আমার কেউ সহযোগিতা করতে পারে না, কেউ সম্মান দিতে পারে না, কেউ বেজ্জতি করতে পারে না। ঠিক ঠিক না? আল্লাহ শব্দের শুরুতে যেই আলিফ ছিল, ওই আলিফ শব্দ দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া গেল। সেই পরিচয়টা হলো আল্লাহ ছাড়া কেউ স্রষ্টা সৃষ্টিকর্তা নাই। আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, তিনি যা সৃষ্টি করেছেন সবই হলো তার সৃষ্টি। ও মুসলমান, আরেকটা আয়াতের ভিতরে আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতান ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ পাক জানায় দিলেন, আমি ছাড়া যদি অন্য কোনো মালিক থাকতো তাহলে ফাসাদ সৃষ্টি হতো। একজনের যদি দুই বউ হয়, কথা কয় না, বেজাল বাঁধে না বাঁধে না? দেখবেন যে এলাকায় যত মাতবার বেশি, ওই এলাকায় অত ভেজাল বেশি। কথা বলে না কেন? আল্লাহ পাক তিনি সব কিছুর মালিক হওয়ার কারণে রাতের সঙ্গে দিনের কোনো সংঘর্ষ হয় না, চাঁদের সঙ্গে সূর্যের কোনো সংঘর্ষ হয় না। আল্লাহর হুকুমে দিন আসে রাত চলে যায়, রাত আসে দিন চলে যায়, সূর্য আসে চন্দ্র চলে যায়, চন্দ্র আসে সূর্য চলে যায়। আল্লাহর হুকুমে বৃষ্টি আসে বৃষ্টি চলে যায়, আল্লাহর হুকুমে রৌদ্র আসে রৌদ্র চলে যায়। কথা বলে না কেন?
এ মুসলমান, তাহলে আল্লাহ সব কিছুর মালিক, এই জন্য গোটা পৃথিবীতে যা কিছু আছে সব কিছু নিয়ন্ত্রণ করছেন যিনি, জোরে বলেন তিনি কে? এই আল্লাহ শব্দের শুরুতে যে আলিফ আছে, আলিফটা যদি ছেড়ে দেওয়া হয়, এবার যেই শব্দটা থাকবে লিল্লাহ, এই লিল্লাহ শব্দ দিয়েও পরিচয় পাওয়া যায় আমার আপনার মালিকের। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আকাশের মালিক। আল্লাহ আকাশের মালিক, এই জন্য বিশাল আকাশটা তিনি ঝোলায় রাখলেন, কোন জায়গা খুঁটি লাগে নাই। হ্যাঁ, অথচ ছোট্ট একটা প্যান্ডেল, এই কাপড় দাঁড় করানোর জন্য খুঁটি লাগছে কি লাগে নাই? আড়া লাগছে কি লাগে নাই? অথচ বিশাল আকাশ, এই আকাশটা আল্লাহ পাক ঝুলায় রাখলেন, কোন জায়গায় একটা খুঁটি দেখানো যাবে না। এটা কে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আকাশের মালিক, আমি এই আকাশটাকে তোমাদের জন্য ছাদ বানাই দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, যে আকাশটা আমি তোমাদের জন্য ছাদ বানিয়েছি, ওই আকাশ থেকে আমি বাড়ি বর্ষণ করি, পানি বর্ষণ করি। যেই জমিনের মালিক আমি আল্লাহ, এই জমিনটা আমি তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আমি আল্লাহ ওই আকাশ থেকে পানি বর্ষণ করি আর এই জমিন থেকে ফসলের ব্যবস্থা করি। ও বাবারে, আপনি তো চাষ করতে পারেন, বীজ ছড়িয়ে দিতে পারেন, চারা গজাতে পারেন না। কথা বলেন না কেন? চারা গজানোর ক্ষমতা আমার আপনার নাই, ওই চারাটাকে গাছ বানানোর ক্ষমতা আমার আপনার নাই, আবার গাছে ফুল দেওয়ার ক্ষমতা আমার আপনার নাই, আবার ফুল থেকে ফল বানানোর ক্ষমতা আমার আপনার নাই। আল্লাহু আকবার।
আবার ওই ফলটাকে খাবার উপযুক্ত করার ক্ষমতাও কার? যারা বলেন। এই জন্য আকাশের দিকে তাকাবেন, আল্লাহকে চিনতে পারবেন। জমিনের দিকে তাকাবেন, আপনি যদি আল্লাহর দেওয়া, আল্লাহ পাক আমাকে আপনাকে যেই বিবেক বুদ্ধি দিয়েছে, ওই আল্লাহর দেওয়া বিবেক বুদ্ধিটা খাটাইয়া আপনি জমিনের দিকে তাকায়া থাকেন, ওই দিকে তাকায় আপনি কাকে চিনতে পারবেন? আল্লাহকে চিনতে পারবেন। ও মুসলমান, এই যে জমিন, এই জমিনটা আল্লাহ পাক পানির উপরে ভাসায় রেখেছেন। কারণ আপনি টিউবওয়েল সেট করবেন, নিচে কি? জোরে বলেন। অথচ একটা ইট যদি আমরা সবাই চেষ্টা করি পানির উপরে বাসায় রাখবো, পারবো? হ্যাঁ, কে পারে? কেউ যেটা পারে না সেটা পারে কে? আরো জোরে, সেটা কে পারে? আল্লাহ পারে। তাহলে লিল্লাহ শব্দ দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া গেল। ওই লিল্লাহ শব্দ থেকে যদি আর একটা লাম ছেড়ে দেওয়া হয়, যেই শব্দটা থাকে ওই শব্দের মধ্য দিয়ে কার পরিচয় পাওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর সব কিছুর চাবি কাঠি আমি আল্লাহর হাতে। আমি যাকে ইচ্ছা করি রিজিক দান করি, আমি যাকে ইচ্ছা করি রিজিক দান করি না। এই ক্ষমতা কার?